আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়া নাটাই এ দুই গোষ্ঠীর সংঘর্ষের রণক্ষেত্র। শ্রমিক নেতা নিয়াজুল নিহত, আহত অন্তত পনেরো জন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া নাটাই উত্তর ইউনিয়নের এক পুরনো গোষ্ঠীগত দ্বন্দ্ব। বুধবার চান্দের ও সলিম গোষ্ঠীর লোকজনের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় প্রাণ হারিয়েছেন নিয়াজুল মিয়া নামের এক ব্যক্তি। আহত হয়েছেন অন্তত পনেরো জন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। নিহত নিয়াজুল মিয়া চান্দের গোষ্ঠীর মিয়ার পুত্র। নিহত নিয়াজুল মিয়া ব্রাহ্মণবাড়িয়া লালপুর সড়কের সিএনজি অটো রিক্সা শ্রমিক ইউনিয়নের সভাপতি ছিলেন। ঘটনার সময় দেশীয় অস্ত্র, লাঠি সোঁটা, ইট পাটকেল নিয়ে দুই গোষ্ঠীর রণক্ষেত্র তৈরি করে। পুরো এলাকায় বাড়িঘরে হামলা, ভাঙচুর, চিৎকার ও আতঙ্কে বহু মানুষ ঘরবন্দি হয়ে পড়ে। স্থানীয় সূত্র জানায়, দীর্ঘদিনের জমি ও সামাজিক আধিপত্যের লড়াইয়ের সাম্প্রতিক নতুন মাত্রা যোগ করে এক যুবকের বিরুদ্ধে মাদক সেবনের অভিযোগ। গত সোমবার রাতে এই নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে সোমবার রাতে দুই গোষ্ঠীর লোকজনের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। বিষয়টিকে কেন্দ্র করে মঙ্গলবার সকালে চান্দের বাড়ি ও সলিম বাড়ির লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আবারও সংঘর্ষে লিপ্ত হয়। সংঘর্ষ চলাকালীন সময়ে উভয় পক্ষের দশ থেকে বারোটি বাড়িতে ভাঙচুর চালায়। দাঙ্গাবাজরা সংঘর্ষে উভয় পক্ষের দশ জন আহত হয়। এরই জের ধরে বুধবার বিকেলে ফের সংঘর্ষে জড়ায় দুই গোষ্ঠীর লোকজন। এ সময় টেটা, বল্লম সহ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে উভয় পক্ষের মধ্যে ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়া চলে। সংঘর্ষ চলাকালে দশ থেকে বারোটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। এক পর্যায়ে সংঘর্ষটি গ্রামের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। সংঘর্ষে চান্দের বাড়ির নিয়াজুল নামে একজন গুরুতর আহত হলে তাকে জেলা সদর হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতাল ও আশেপাশের ক্লিনিকে আহতদের ভর্তি করা হয়েছে। এলাকাবাসীরা জানান, পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে শিশু, বৃদ্ধসহ অনেকেই নিরাপদ আশ্রয় নিতে বাধ্য হন। ঘটনার পরপরই সদর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোজাফফর হোসেন জানান, দীর্ঘদিনের গোষ্ঠীগত দ্বন্দ্বের সঙ্গে স্থানীয় নেতৃত্বের ব্যর্থতা সংঘর্ষে ইন্ধন জুগিয়েছে। দোষীদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। বর্তমানে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত police.
Brahmanbaria twenty four dot news.